সম্মানিত ভাইরা আমার, আমাদের জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? এই কোরআন থেকে আলোচনা হবে, হেদায়েতের নিয়তে আমরা শুনবো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আলোচনা করব সংক্ষিপ্ত সময়ে, অল্প কিছু ছোট্ট একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। মেসেজটা কি? দুইটা শর্ত পূরণ করবে যারা, আল্লাহর বন্ধু হবে তারা। আল্লাহর বন্ধু হবে তারা, দুইটি শর্ত পূরণ করবে যারা। আলোচনাটা বুঝতে পারছেন? আমাদের আল্লাহর বন্ধু হওয়া দরকার আছে না নাই? মুসলমান মুসলমান কথা বলতে হবে, আল্লাহর বন্ধু হওয়া দরকার আছে না নাই? আল্লাহর যদি বন্ধু হতে চান, আল্লাহ শর্ত দিয়েছেন কয়টা? দুইটা মাত্র শর্ত যদি অর্জন করতে পারো, দুইটা মাত্র ডিগ্রি যদি তোমরা লাভ করতে পারো, আল্লাহ আমি আল্লাহ তোমাদের বন্ধু হয়ে যাব। এখানে আপনার আমার বাপ দাদার কোনো কিচ্ছা কাহিনী, বাপ দাদার কোনো আলাপ আলোচনা চলবে? আলোচনা চলবে কোত্থেকে? কোরআন থেকে। যেই কোরআনের সংস্পর্শে মানুষ আসার কারণে চোর মানুষগুলো ভালো মানুষে পরিণত হয়ে যায়, ডাকাত, সন্ত্রাস, লুণ্ঠরাজ করা মানুষগুলো মানুষের সম্পদের পাহারাদার হয়ে যায়, আরবের বর্বরতারা মানুষগুলো হিংস্র পশুর মতন মানুষগুলো, যেই মানুষগুলো কোরআনের সংস্পর্শে আসার কারণে জান্নাতের সার্টিফিকেটওয়ালা মানুষে পরিণত হতে পারে। আমরাও যদি আজও এখনো যদি কোরআনের সংস্পর্শে আসতে পারি, ওই আল্লাহ আজও আছে, ওই কোরআন আজও আছে। ওয়াল্লাহি বিল্লাহ, আল্লাহর কসম করে বলি, কেউ যদি কোরআনের কাছে আসে বর্তমান সময়েও ওই মানুষটা জান্নাতি মানুষ হতে পারে। কথা বলেন ঠিক কিনা? কারণ সেই সময় যে মানুষগুলো জীবন্ত কন্যা সন্তানগুলোকে পুঁতে ফেলতো, মাটির নিচে কবর দিত, মানুষের গলায় রশি লাগিয়ে হাটে বাজারে ক্রয় বিক্রয় করত, যেই মানুষগুলো নারী ধর্ষণ, জেনাবে বিচার, খুন খারাপিতে ভরপুর ছিল, ওই মানুষগুলো যদি মাত্র 23 বছরের ব্যবধানে কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ মানুষে পরিণত হতে পারে, ওয়াল্লাহি বিল্লাহ, বর্তমান সময়েও যদি চোর, ডাকাত, সন্ত্রাস, জেনাকারী, ধর্ষণ, অন্যায় করে অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, এই ধরনের অপরাধ করার পরেও যদি কোরআনের ছায়াতলে সমবেত হয়, আল্লাহর কসম ওই ব্যক্তিও জান্নাতের সার্টিফিকেট খুঁজে পাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই যে জান্নাতের বাগান, এমন একটা জান্নাতের বাগান আপনাদের সামনে আজকে উপস্থাপন করা হয়েছে। এই জান্নাতের বাগান থেকে আমি বলতে চাই, মা বোন যারা পর্দার আড়াল থেকে আলোচনাটা শুনছেন, গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শুনবেন। মাত্র দুইটা শর্ত পূরণ করতে পারলে আল্লাহ আপনার বন্ধু হয়ে যাবে। আল্লাহ বন্ধু হওয়ার কারণে ওই মানুষটার কোনোদিন ভয় আর টেনশন থাকতে পারে পারে না। আমাদের আল্লাহর বন্ধু হওয়া দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন সূরা ইউসুফ, সূরা ইউনুস 61-62 নম্বর আয়াতের ভিতরে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ, সাবধান, জেনে রাখো, তারাই আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যারা হবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো চিন্তা, টেনশন, দুঃখ, হতাশা থাকবে না। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ যার হয়ে যায় তার দুনিয়ার আর কিছু দরকার নাই। আল্লাহ যার হয়ে যায় তার আর কিচ্ছু লাগে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন, আল্লাহ যার বন্ধু হবে, আল্লাহ যার বন্ধু হবে, ওই বান্দা আর বান্দির কোনো ভয় নাই, টেনশন নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য সুসংবাদ। তাদের জন্য যারা আমার বন্ধু হবে, বন্ধু কার বন্ধু? আল্লাহর বন্ধু যারা হবে তাদের জন্য আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন এই দুনিয়াতে এবং আখিরাতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শর্ত দিয়েছেন দুইটা বান্দারের, দুইটা মাত্র শর্ত যদি পূরণ করো আমার বন্ধু হয়ে যেতে পারবা। তার মধ্যে এক নম্বর শর্ত আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু, এক নম্বর শর্ত যারা ইমানদার, যারা মুমিন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা মুমিন ইমানদার, আমরা সকলেই তো ইমানদার, কথা বলেন ঠিক কিনা? এখানে কি বে ইমানদার মানুষ আছে? আছে। আমরা সবাই কি ইমানদার? কথা বলেন, আমরা সবাই কি ইমানদার? আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার শর্ত দিলেন, যারা ইমানদার তারা কি কার বন্ধু?
হায় আল্লাহ, আল্লাহর বন্ধু যারা ইমানদার। সম্মানিত ভাইরা আমার, আমরা সবাই ইমানদার, এ কথাটা ঠিক, কিন্তু ইমানের মধ্যে ভেজাল আছে না নাই? জোরে বলেন, ভেজাল আছে না নাই? সুদখোর ইমানদার সমাজে আছে না নাই? জেনাকারী ইমানদার সমাজে আছে না নাই? অন্যায় ভাবে মানুষের জমি দখল করে এমন ইমানদার সমাজে আছে না নাই? জেনাকারী সমাজে আছে না নাই? মানুষের উপরে অত্যাচার জুলুম করে এমন ইমানদার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, খুব ভালো করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই ভেজাল ইমানদাররা আল্লাহর বন্ধু হতে পারবে না। আল্লাহর যারা বন্ধু হবে তারা মাত্র একমাত্র খাঁটি ইমানদার যারা, তারাই আল্লাহর বন্ধু হবে। তাছাড়া কেউ ভেজাল ইমানদার বন্ধু হতে পারবে? আমাদের বলেন তো, খাঁটি ইমানদার হওয়া দরকার আছে না নেই? নাকি ভেজাল? নাকি ভেজাল? ভেজাল ভেজাল না, খাঁটি ইমানদার হওয়া লাগবে। খাঁটি ইমানদার যদি হতে পারেন আল্লাহর বন্ধু হয়ে যাবেন। আর আল্লাহর যদি বন্ধু হতে পারেন, আপনি মরার পরে আপনার কবরটা আল্লাহ পাক জান্নাতের বাগান বানায়া দিবে। আমাদের কবরটা জান্নাতের বাগান হওয়া দরকার আছে না নাই? এই জন্য প্রিয় ভাইরা আমার, আমার এক নম্বর শর্ত আল্লাহর দেওয়া ইমানদার হওয়া লাগবে। বর্তমান সময়ে আমরা যারা ইমানদার ইমানদার সেজেছি, আল্লাহ পাক তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, আল্লাহ বলতেছেন সূরা নিসা 136 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক বলতেছেন, হে দুনিয়ার মধ্যে যারা ইমানদার, ইমানের যারা দাবি করো, শুনে রাখো, আমিনু বিল্লাহ, তোমরা যে ইমান এনেছো এই ইমান দেয়া হবে না, পুনরায় ইমান আনো। কার কথা? তোমরা যে ইমান এনেছো এই ইমান দিয়ে কাজ হবে? কার কথা? কারণ আমাদের ইমান আর সাহাবায়ে কেরামের ইমান এক না। তারা ইমানের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন, আর আমরা জীবনের জন্য ইমান দিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কথা বলতে হবে ঠিক কিনা? সাহাবায়ে কেরাম ইমানের জন্য জীবন ছেড়ে দিয়েছেন, ইমানের জন্য জীবন দিয়েছেন, পরনের কাপড় চোপড় খুলে দিয়েছেন, নতুন দাম্পত্য জীবন বাসর ঘর ছেড়ে জিহাদের ময়দানে চলে গিয়েছেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইমানের তাগিদে জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন। কিন্তু বর্তমানে আমরা নিজের জীবন বাঁচানোর জন্য ইমানটা বিক্রি করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? ইমান বিক্রি করা মানুষ সমাজে আছে না নাই?
5 টাকার জন্য ইমান বিক্রি করে এমন মানুষও সমাজে আছে না নাই? হাইরে মানুষ, মাত্র একটা বিড়ি, 5 টাকার একটা চা, সামান্য কিছু নাস্তার বিনিময়ে মানুষ আজকে ইমান বিক্রি করে দেয়। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওই ভেজাল ইমান দিয়ে জান্নাত লাভ করা সম্ভব না। যদি তুমি জান্নাত পেতে চাও, খাঁটি ইমানদার তোমাকে হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সূরা বাকারা 207 নম্বর আয়াতের মধ্যে জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। তোমরা ইমানদার যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দাও, শোনো, ইসলামে যদি প্রবেশ করো, কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো। কার কথা? বর্তমানে আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারি নাই। কোরআনের কিছু অংশ মানি, আবার কিছু অংশ মানি। নামাজ পড়া লাগবে এটা মানি, সুদ ছাড়া লাগবে এটা মানি না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়া লাগবে এটা মানি, হজ করা লাগবে এটা মানি, কিন্তু জমির আল ঠেলাঠেলি বাদ দেই না, দুধের মধ্যে পানি মিশানো বাদ দেই না। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের সমাজে ইমানদার আছে না নাই? আর নিজেকে বলে আমি পাক্কা ইমানদার। সম্মানিত ভাইরা আমার, এই ধরনের ইমানদার, এই ধরনের ইমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে? যাওয়া যাবে? তাহলে বলেন তো ইমানটা ঠিক করা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফামা লাহুম লা ইউমিনুন। তোমাদের কি হলো, তোমরা ঈমান আনছো না কেন? তোমাদের কি হলো? আজকে তোমরা ইমানদার ইমানদার দাবি করো, তোমরা তো ইমানদার নও। আল্লাহ পাক বলছেন সূরা বাকারা 8 নম্বর আয়াত, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। অনেক মানুষ আছে বলে আমরা ইমানদার, আখিরাতের প্রতি ঈমান এনেছি, পরকালের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলতেছেন ওয়া মা হুম বিমুমিনিন, তোমরা ইমানদার না, কারণ তোমাদের মধ্যে ভেজাল আছে, ভেজাল ভেজাল। কথা বলে ঠিক কিনা? আজকে ইমানদারের মধ্যে যদি ভেজাল না থাকতো, ইমানদার কোনোদিনও মিথ্যা কথা বলতে পারতো? ইমানদার মিথ্যা কথা বলতে পারবে? ইমানদার মিথ্যুক হতে পারে? ইমানদার অন্যায় করতে পারে, খাদ্যে ভেজাল দিতে পারে, জেনা করতে পারে, সন্ত্রাসী করতে পারে, অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করতে পারে, কিচ্ছু পারবে না। একজন ইমানদার ব্যক্তি একমাত্র শুধুমাত্র আল্লাহকে ভয় করে দুনিয়ার সব পাপ কাজ ছেড়ে দিয়া আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন গঠন যেই ব্যক্তি করবে, ওই ব্যক্তি খাঁটি ইমানদার। কথা বলেন ঠিক কিনা?
আমি যে কথাগুলো বলতেছি আপনারা মন খারাপ করতেছেন। এই ধরনের ইমানদার বর্তমান সমাজে আছে না নাই? নামাজে যায় 2 মিনিট 10 মিনিট থাকতে পারে না, ফুটবল খেলা দেখতে গেলে ঘন্টার পর ঘন্টা থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? নামাজের মধ্যে মসজিদে ঢোকে 2 মিনিট 5 মিনিট দেরি হইলে ইমাম সাহেবকে হুঁশিয়ারি দেয়, আছে না নাই? মসজিদের মধ্যে ঢুকলে তোমার ভালো লাগে না, ফুটবল খেলা দেখতে গিয়ে 90 মিনিট দাঁড়ায় থেকে দেখো, তখন ঠিকই ভালো লাগে। কথা বলে না, কথা বলে না মুসলমান।